এই দেখো আমার মুন্না ভাই বহুত খাটনি করেছে, শুভ ভাই খাটে। এই আমার চাদরটা দে ভাই, তাহলে মনে থাকবে না।
তোল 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 তোল।
এই দেখো কষ্টর শেষ নেই, গরিব হওয়া যে কি জ্বালা। কালীপদ তুই আমার দিয়ে হ্যান্ডেল, হ্যাঁ তাহলে কিরম লাগছে? এই পড়ে যাবে তো, আবার ডবল খাটনি করতে হবে,
এখানে মুন্নাই কোনো ধরবে, আমি কোনো ধরবো, তুলে দেবো।
মাথায় তুলবে। এই হচ্ছে, এইটা হচ্ছে ব্যথা নাকি? তো কারা কারা এরকম খালি করো বলো, আমি জানতে চাই যে আমাদের মতো নুতরা কারা কারা নেয়। সারা রাত গাড়ি চালিয়ে এসে আবার 8 8 16 160 বস্তা ম্যাশ খালি করা কম নুতরা না, ঠিক আছে? তো চলো ডালা ফালা লাগাই দিয়ে বেরোই। তো ভাই সাহেব এটা আবার মানে তৃতীয় দিন, ঠিক আছে? আমি রানিং করছি, কারণ আমার বারবার ইন্ট্রো দিতে পারে ভালো লাগে না, আর ইন্ট্রো দিলে মানে মোটামুটি ভিডিও এডিট করার সময় না অসুবিধা হয়, কেউ কোনোটা 15 মিনিট হয়ে যায়, কোনোটা 16 মিনিট হয়ে যায়। তা আমি মানে একটা টাইম করে রাখি, যেটা হচ্ছে 12 থেকে 13 মিনিট কিংবা 11 মিনিট 10 মিনিটের মধ্যে, ঠিক আছে? তো এই কারণে আমি ইন্ট্রো ফিন্ট্রো দিই না। তো সবাই জানো মোটামুটি আমার নাম, সবাই নাম জিজ্ঞাসা করে, তার নামটা বলা হয় না। আমার নাম হচ্ছে সৌরভ। তো আমার মানে চ্যানেলের নামও সৌরভ, ঠিক আছে? আর শুভ হাসছে, দাঁত কালানোর কি আছে এতে? আমি না একটু ভুলভাল বলি। আর গাইস ঘড়িটা শুভ আমাকে গিফট করেনি, মানে আমি জোর করেই নিয়েছি। তো যাই হোক, এই ঘড়ির স্বপ্ন ছিল, কিন্তু আমি কিনে পড়তে পারিনি, শুভটা পড়েছি। শুভ একটা কিনেছে, যাই হোক 2000 টাকা দিয়ে কিনেছে, দেখেছো? আমি এটা নিয়ে গাড়ির মালিক হয়ে আমি কিনতে পারছি না, আর ও হচ্ছে কিনা গাড়ি চালাই, ও ইয়ে করেছে। কিন্তু আমি যখন গাড়ি লোকের চালাতাম আমিও এরকম ঘড়ি পরেছি, কিন্তু সেই ঘড়ি খারাপ হয়ে গিয়েছে, 300 টাকা নিয়েছিল, মানে কাটা ঘড়ি। তো যাই হোক, ইয়ার কি মারতেই থাকি আর আড্ডা চলতেই থাকে। তো যাই হোক, গুপ্তিপাড়া ঘাটে আমরা এখান থেকে যাচ্ছি, আজকে যাচ্ছি ভুবনেশ্বর। ভুবনেশ্বরে ওখানে হচ্ছে তোমার পেয়ারা আছে গাড়িতে। তোমরা আমার মানে নেক্সট ইয়ারের সরি মানে এর আগের বছরে, ঠিক আছে, এর আগের বছরের যে ভিডিওগুলো আছে দেখবো ওই রকম মানে ওইগুলো ওই ট্রিপটা আবার চালু হয়েছে, ঠিক আছে। তো সেই ট্রিপে আমি আজকে তৃতীয় দিন যাচ্ছি, মানে আমি ওই গাড়িটা নেওয়ার পরে ওই গাড়িটাই চালাই, এই নতুন গাড়িটা আসেনি, একে আর ওই মুন্নাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। আমি বলছি তোরা চালা। তো আজকে যাচ্ছি, আজকে মানে আমাকে যেতে হবে, এর কারণ হচ্ছে একটু শর্ট টাইম, তারপরে মার্কেট অনেক কটা চেনার ব্যাপার আছে, এরা চেনে না। আর একে তো এ মা কোনো কাজের না, রাস্তা ফাস্তা কিচ্ছু চেনে না। সেদিন গিয়েছি, গিয়ে মানে ভুবনেশ্বর থেকে 40 কিলোমিটার বেশি চলে গেছে, মানে মার্কেট থেকে, যে মার্কেটে প্রত্যেক দিন যায় সেই মার্কেটেও ও ভুলভাল গিয়েছে। সো সেই কারণে আজকে যে যার মাল সেই কাকা, মানে ওনার নাম হচ্ছে বুদ্ধদেব, তো বুদ্ধ কাকা বললো যে তুমি যাও, অসুবিধা নেই, কারণ বিশ্বাস করো আমাকে খুব, ঠিক আছে। বললো তুমি অন্য গাড়ি দিইনি, ঠিক আছে, ও গাড়ি কিন্তু 5-6টা খাটে, কিন্তু আমাকেই ডেকেছে। কালকে আমি টিপের থেকে আসলাম, মানে আজকে সকালেই ঢুকেছি, ম্যাশ খালি করা তো তোমরা দেখলেই। তো আজকে সকালে ঢুকে আজকে আবার যাচ্ছি লোড করে, ঠিক আছে। আর আমার ওই গাড়িটা কলা নিয়ে যাচ্ছে। তো চলো গুপ্তিপাড়া ঘাটে চলে এসেছি, আবার রাস্তায় গিয়ে কথা হবে। আজকে হয়তো কম কথা হতে পারে, কারণ আজকে একটু টেনে টেনে যেতে হবে, তো শুভ যদি ক্যামেরা ধরে তবেই কথা হবে, তাছাড়া নকো। তো let's go fly.
তো গাইজ দেখো যাই দেখি। আর এই এরা কালকে বলাগড় ঘাট পার হয়েছে, আজকে হচ্ছে গুপ্তিপাড়া ঘাট পার হচ্ছে। ওই দেখো গঙ্গা নদী, এদিকে গঙ্গা নদী, এদিকে গাড়ি, এদিকে গাড়ি, সব দিকেই গাড়ি। আর বাবা ভোলানাথ, ঠিক আছে। আর এই ছোটো বাবাকে কিনেছি, এটা চাবি রিং ছিল, ঠিক আছে। তো এটাকে এইখানে মারবো, ঠিক আছে। তো এই কারণে ওটা ওখানে রেখে দিয়েছি। তো চলো ঘাটের থেকে নামি, তারপর আবার ওদিকে গিয়ে কথা হবে। তো গাইস চলে এসেছি গুপ্তিপাড়া ঘাটের থেকে ওই মগরার রাস্তায়, ঠিক আছে। মগরা ডানকুনি আসতে দিবি একদম, এইসব রাস্তায় চলে এসেছি। তো চলো একদম গুলির বেগে যেতে হবে আজকে, কিচ্ছু করার নেই, ঠিক আছে। আর তোমার হচ্ছে ওই ভুবনেশ্বরে নাকি খেলা হচ্ছে, স্টেডিয়ামের পাশেই তো খালি হয়, তো ওখানে খেলা হচ্ছে, ঠিক আছে। তো ওই খেলার কারণে আমাকে মোটামুটি 3টের মধ্যে ঢুকতে হবে। এখন কটা বাজে? এখন 6টা 7, 7:30, 6:30 বাজে। আমি তোমাদের ওই ডিজিটাল ঘড়িতে দেখাচ্ছি, আমার ঘড়ি কিনেছি, এই দেখো আমি ঘড়ি কিনিনি, মানে সরি শুভর, 6টা 20 বাজে, না 6টা 30 বাজে, ঠিক আছে। তো সেই কারণে একটু তাড়াতাড়ি যেতে হবে। তো দেখি কতদূর যেতে পারি, যতদূর পারবো ভাই ততদূরই তো যাবো, বেশি দূর তো আর যেতে পারবো না, হুটোপাটার করবো না, যতটুকুনি করার ততটুকুনি করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পিয়ারা রকেট ভুবনেশ্বর, বেতু ভুবনেশ্বর। তো চলো যাওয়া যাক। তো ভাই সাহেব চলে এসেছি ডানকুনি ছাড়িয়ে তোমার ইয়ের রাস্তায়, চেন্নাই কলকাতা হাইওয়েতে চলে এসেছি, ঠিক আছে। মানে এখান থেকে কোলাঘাট আর মোটামুটি আর 58 কিলোমিটার আছে। তো গাড়ি আমার একটু টেনে যেতে হবে, কিছু করার নেই, কারণ একটু টাইম শর্ট হয়ে আছে তোমার। আর কি বলো তো একটা বিষয় হচ্ছে, মানে একটু বয়স হয়ে গেলে না কোনো কিছুর দাম থাকে না। আমাদের এখানে এই লোকের কাছে, ঠিক আছে, মানে যে কাকার কাছে আমি মানে রেগুলার খাটছি আর কি, এই নতুন গাড়িটাই কাকাই খাটাচ্ছে আর কি। এর আগের বারও কেটেছে, এইবারও খাটিয়ে, এবার সারা বছরই খাটি, এনার কাছেই খাটি, হ্যাঁ একটা গাড়ি এনার কাছেই থাকে। তো এই কাকা হচ্ছে আজকে ধরো ফুল রকেট, ঠিক আছে। ফুল রকেট মানে তোমার অন্যান্য দিনের ছাড়া আজকে ফুল রকেট। অন্যান্য দিন তো 60 70 করে, এই 60 65 50 55 করে গেলেও অসুবিধা হয় না, টাইম ঠিক হয়ে যায়। কিন্তু আজকে ধরো ফুল রকেট, ঠিক আছে। তো গাড়ি এখন ওখানে আরও আছে। এবার একটা দাদু ছিল, হ্যাঁ দাদুকে পাঠাইনি, মানে বলছে না ওনাকে পাঠানো যাবে না, এতটাই আমার উপরে বিশ্বাস করে। কিন্তু বিশ্বাস করলেও আমি ওনার পামে ফুলবো না, এই একটা বিষয়, যত যাই বলুক। তবে হ্যাঁ মার্কেট আমি ধরানোর চেষ্টা করবো ভাই। এবার যদি না হয় তাহলে আর আমার কিছু করার নেই, কারণ অত রিস্ক তো নিতে পারবো না, ঠিক আছে। তো সেই কারণে রিস্ক ফিক্স না নেওয়াতে তোমার হচ্ছে যতদূর পারবো ততদূর যাবো, ঠিক আছে। তো চলো ভিড়ভাট্টা আছে, আবার এক হাতে ক্যামেরা, এক হাতে ফোন, এক হাতে ফোন, এক হাতে ইয়ে তোমার স্টিয়ারিং। তো ওইদিকে গিয়ে আবার কথা হবে, ঠিক আছে। এইসব ট্যাক্সিওয়ালাদের মাথার শুয়োরের বাচ্চাদের দাও ঠাপ পোকাচোদাদের দেখানো হয়, দেখো গান মারানি শালা মাতাল চোদা।
তো চলো যাওয়া যাক। এইসব কানা চাঁদা, এইসব কানা বোকা চোদাদের জন্যই তো অ্যাক্সিডেন্ট হয়। সুধীর ভাই কোথাকারে ফকাম করে উঠে নিয়ে হাত দেখালেই হয়ে যায়, গান মারানি। গাড়িতে কত স্পিড আছে সেটা তুমি দেখছো কিনা দেখছো না সেটা দেখার সিন নেই নাকি, তবু একদম ভোরে বুঝবা তখন বাল। চলো ভাই যাওয়া যাক।
না দিন
কানা করে কোথায় যাবে? হ্যাঁ
চ।
পুষ্প বাজাবে নাকি?
হ্যাঁ,
পুষ্প 100 না দাও না, দেখো না ওদের কাছে শোনো না। হ্যাঁ ক টাকা হবে এটা? তো ভাই সাহেব ঢোলাঘাট টোলের পরে এই যে আমখানা, ঠিক আছে? তো এ দেখো সামনের এই গাড়িটা ওই মনে হয় যাবে ওইদিকে, দূরত্ব বজায় রাখুন। তো এর জামখানা সেই এই মানে টোলের পরের এই সিগন্যালটা জাম হয় খুব।
এই চ চ চ।
দাঁড়া এদিকে ওইদিকে ইয়ে করতে হবে তো, যা যা করলে হবে, বাঁ দিকে ডান দিকে দেখে চলতে হবে তো। তো এই হচ্ছে জাম ঝঞ্ঝাট, ঠিক আছে? চারিদিকের সমস্যা, পেছন থেকে হরেন মারছে, এদিক থেকে হরেন মারছে। ও হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ। তো চলো যাওয়া যাক এই ভিড়ভাট্টার মধ্যে। এক হাতে ক্যামেরা করাও যায় না, ঠিক আছে? পুলিশে দেখলে আবার মানে ফাইন তো হবেই, তারপর আবার নিজেরও একটা রিস্ক থাকে। একটা দাদাভাই বলেছিল না যে ভিডিও করতে করতে গাড়ি চালাতে নেই কিংবা কিন্তু গাড়ি না চালাতে চালাতে ভিডিও করা যাবে না, মানে আর গাড়ি চালাতে চালাতে ভিডিও করলেও দোষ, মানে দুই দিকে একটা প্রবলেম আছে, কিন্তু করতে হবে। এর মধ্যেই তোমাদের জন্য সব কিছুই করতে পারি, অসুবিধা নেই, মরণ বাদে। তো চলো যাই, ওই গাড়িটা যাচ্ছে সঙ্গে সঙ্গে, আমিও যেমন চালাচ্ছি ও তেমন চালাচ্ছে, দেখা যাক কে আগে পৌঁছাতে পারে। তো চলো যাওয়া যাক। তো ভাই সাহেব চলে এসেছি চায়ের দোকানে, মানে চায়ের দোকান না ফুলের দোকান, ঠিক আছে? এই ফুলের মালা টালা নিয়ে এইখান থেকে নেই, আর এই চা ফা খাবো, ওই সিঙ্গারা ফিঙ্গারা। ওই তো চা আমি খাবো। আর হচ্ছে তোমার এখান থেকে ফুলের মালা নেই, ঠিক আছে, অসুবিধা নেই।
এই ঝুলি এই মাল।
এত টাকা ইনকাম করে ফুলের মালা যদি না নিতে পারলাম তাহলে কিসের জন্য ইনকাম করলাম বলো, ঠাকুরের জন্য। তো তোমরা দেখতেই পাও যে ফুলের মালা কোথায় কি লাগায়, ঠিক আছে? আর লাগাচ্ছি না, চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? না এই যে শুভ কি খাবে না খাবে, কি নিচ্ছিস? ফুল
এই কাপড় আগে কাপড়ের কথা বলবি,
না না এই রঙিন কাপড়গুলো, আর ঝুলঝুলা নাকি মা বলো ওদের।
আর এইগুলো 250।
তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে কথা হচ্ছে। এইগুলো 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 কত? 250। আর ওইগুলো 20 টাকা ফুট। শিলিগুড়ির ওইখান থেকে হচ্ছে তোর লাগিয়ে নেবো পুরো গাড়ি। এই মাল যদি পুরো গাড়ি করতে যাই নিয়ে নিয়ে করে 1500 টাকা লাগবে, তাই না? ভেতরে আমরা অনেক কিছু করবো।
ক ফুট হবে?
এটা 5 ফুট আর 5 5 10, দাঁড়াও আমি হিসাব করছি, 10 10 আর 2 2 4, তো হচ্ছে 15 ফুট, শুধু 15 ফুট রাউন্ড, ঠিক আছে?
15 ফুট হলে কত হবে? ও বাবু তা নেবে তো?
চলো। তো ভাই সাহেব গুড মর্নিং। অ্যান্ড এই যে গাড়িতে ক্যারেট অল্প করে মাল আছে, এক জায়গায় আরেক জায়গায় খালি হবে, সেটা হচ্ছে কটকে। তো উড়িষ্যার রাজধানী কটক, তো সেখানে খালি হবে, ঠিক আছে। আর তোমার একটা পেয়ারা নিয়েছি খাওয়ার জন্য। তো আজকে দু জায়গায় খালি করেছি, দু জায়গায় নিজেদের খালি করতে হয়েছে, ঠিক আছে। ওখানে নিজেদের খালি করলাম 70টা, সরি 30টা, এখানে খালি করলাম 70টা। সারা রাত গাড়ি চালানোর পরে কিন্তু এটা ঠিক না, না ইনসাফি, ঠিক আছে। তো তো চলো যাই, ওই কটকে খালি হবে, কটকে খালি করার সময় তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। তো বাই, থাকবো সঙ্গে। তো ভাই সাহেব আস্তে আস্তে সকাল হওয়া প্রতিদিনই দেখা হয়ে যাচ্ছে এই কদিন, ঠিক আছে। কোনোদিন না দেখে থাকিনি, মোটামুটি এক সপ্তাহ হয়ে গেল। প্রতিদিন সকাল হচ্ছে দেখছি, সূর্য ডুবছে দেখছি, রাত্রি দুপুর কটায় বলে সেটা জানি, মানে দেখছি আর কি। তো চলো ভুবনেশ্বর থেকে বেরোচ্ছি, ভুবনেশ্বর থেকে বেরিয়ে কটকের দিকে যাচ্ছি। কটক এখান থেকে 22 কিলোমিটার, ঠিক আছে। 22 কিলোমিটার গিয়ে খালি করে বা একদম টান টান চলে যাবো, কোনো চাপ নেই। তো চলো যাওয়া যাক।